আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যেভাবে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের মহান চার খলিফার অন্যতম দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে বলা হয়েছে, তারপরে যদি কাউকে নবী করা হতো তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের কাছে প্রথম দিকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন তাদের উপর নেমে আসে মক্কার প্রভাবশালীদের নির্যাতন। সেই নির্যাতন সহ্য করার মতো ছিল না, তবু ইমানের ওপর ছিলেন তারা অটল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে দোয়া করলেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাব এবং আবু জাহেলের মধ্যে তোমার কাছে যে বেশি পছন্দনীয় তাকে ইসলাম গ্রহণের সুযোগ দাও এবং তার দ্বারা ইসলামের শক্তি বৃদ্ধি করো। এ দোয়া কবুল হয় অচিরেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর আল্লাহ পরিবর্তন করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তৎকালীন আরবের গুটিকয় শিক্ষিত লোকের অন্যতম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ছিলেন কুস্তিগীর, মল্লযোদ্ধা এবং অন্যদিকে বক্তা হিসেবে ছিলেন সুনামের অধিকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে তলোয়ার নিয়ে রওনা দিয়েছিলেন ওমর। পথে সাহাবী নাইম বিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। নাইম ওমরের উদ্দেশ্য আঁচ করতে পেরে বলেন, আগে নিজের বোন ভগ্নিপতির খোঁজ নাও, তারপর যেখানে যেতে চাও তুমি যেতে পারো। ওমর ছুটে চললেন বোনের বাড়ির দিকে। গিয়ে দেখেন বোন ফাতিমা কোরআন পড়ছেন, যে কোরআন নাজিল হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পায়ের শব্দ কানে আসা মাত্রই চুপ হয়ে গেলেন ফাতিমা, লুকিয়ে ফেললেন কোরআনের পাতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, তুমি কি পড়ছিলে? ক্ষুব্ধ ভাইয়ের কথায় বোন নিশ্চুপ। ওমর বললেন, আমি জেনেছি তোমরা স্বামী স্ত্রী ধর্মত্যাগী হয়েছ। এই বলে তিনি ঝাঁপিয়ে পড়লেন ভগ্নিপতির ওপর। বোন স্বামীকে রক্ষা করতে এগিয়ে এলে তাকেও পেটালেন। রক্তাক্ত হলেন বোন ও ভগ্নিপতি। ভাইয়ের দিকে তাকিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে দীপ্ত কণ্ঠে ফাতেমা বললেন, ভাই, তুমি যা ইচ্ছা করতে পারো, আমরা সহ্য করব। শুধু জেনে রাখো, আমরা ইসলাম ত্যাগ করব না। বোনের তেজদীপ্ত কথা শুনে থমকে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য ভাবলেন ওমর। হার মানল তার দম্ভ, কঠিন হৃদয় মোমের মতো গলে গেল। তিনি বললেন, আচ্ছা, তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও, দেখি তাতে এমন কি আকর্ষণ আছে যা তোমাদের এমন দৃঢ়চেতা করে তুলেছে। তার বোন বললেন, তুমি না পাক, এ কেতাব শুধু পাক পবিত্র লোকে স্পর্শ করতে পারে। গোসল করে এলেন ওমর, তারপর পড়লেন কোরআন। মুগ্ধ হয়ে গেলেন কুরাইশদের অন্যতম এই প্রভাবশালী নেতা। মুহূর্তেই তিনি পাল্টে গেলেন। সেই তলোয়ার হাতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চললেন নবীর দরবারে। পায়ের শব্দ শুনে একজন সাহাবী দরজায় উকি দিয়ে দেখলেন যে তলোয়ার হাতে ওমর। সাহাবীদের কেউ কেউ ভাবছিলেন, না জানি আজ কি হয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের অন্যতম সেরা বীর, কাউকে ভয় পাওয়ার মতো লোক ছিলেন না তিনি। তিনি বললেন, ওমর এসেছে তো কি হয়েছে, দরজা খুলে দাও। যদি খারাপ উদ্দেশ্য এসে থাকে তবে তার তলোয়ার দিয়েই আমরা তাকে শেষ করে দিব।
এ ঘটনার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দরবারের ভিতর দিকে। সে সময় তার উপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরের কাছে এলেন এবং তার পরিধানের পোশাক ও তলোয়ারের একাংশ ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের দ্বারা দ্বীনের শক্তি ও সম্মান দান করো। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রসুল। হযরত ওমরের কলমা পাঠ শোনা মাত্র ভিতরে উপস্থিত সাহাবীরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের বিশেষত্ব রয়েছে। তিনি বাদে অন্য সবাই ইসলাম গ্রহণ করেছিলেন গোপনে, আর ওমরের ইসলাম গ্রহণ এবং মুসলমান হিসেবে তৎপরতা ছিল প্রকাশ্যে। তাই ইমানদারির মধ্যে ছিল কুরাইশদের বিরুদ্ধে বিদ্রোহের সুর। মক্কা থেকে মদিনার হিজরতের আগে তিনি প্রথম কাবা তাওয়াফ করলেন। তারপর কুরাইশদের মজলিসে গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় হিজরত করব। যদি কেউ তার মাকে পুত্রশোক দিতে চায় সে যেন এ উপত্যকার অন্য প্রান্তে আমার মুখোমুখি হয়। এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মদিনার পথ ধরলেন, কিন্তু কেউ এ চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহস পায়নি। প্রিয় শ্রোতাবিন্দু, যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। সকলেই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।